আজকেও নেইমার পাঁচ থেকে ছয় বারের মতো ফাউলের শিকার হয়েছে ফ্লুমিনেন্সের বিপক্ষে। অবশেষে রেফারির সাথে উত্তেজিত হয়ে হলুদ কার্ড খায় নেইমার একটি। তো এত ফাউল করলে কি মাঠে খেলা যায় ভাই? কি ফাউল, হাঁটু কাইটা ফেলছে, হাঁটুর মধ্যে বুট দিয়ে পাড়া দিছে। এখন মনে হচ্ছে নেইমার ভক্তদেরই একটাই প্রত্যাশা, নেইমার নব্বই মিনিট খেলে মাঠ মাঠ থেকে সুস্থভাবে ফিরছে, এটাই সবচেয়ে বড় কথা। ধন্যবাদ সবাইকে। আরেকটি কথা, কার্লো আনচেলত্তি একটা অজুহাতে নেইমারকে দলে ডাকলো না। আজকে কিন্তু পুরো নব্বই মিনিট সুন্দরভাবে খেলছে নেইমার এবং অসাধারণ খেলছে। নেইমারের পাস এগুলো তো সন্তোষ ক্লাবের ফুটবলাররা বোঝে না। কার্লো আনচেলত্তি একটা অজুহাত, উরুর ব্যথা, উরুর আঘাতের একটু অজুহাতে নেইমারকে কার্লো আনচেলত্তি ব্রাজিল জাতীয় দলে ডাকলো না। এটা নেইমার ভক্তদের জন্য খুবই দুঃখজনক বিষয়। ধন্যবাদ সবাইকে। নেইমারের পরবর্তী ম্যাচ সামনে রেখে সবাই রুট করুন।